তৃণমূলের আমলে শিল্পহারা বাংলা, সিঙ্গুরে শিল্পের বদলে এখন শুধুমাত্র শূন্যতা। যদি আমরা সিঙ্গুরের দিকে চোখ রাখি তাহলে দেখবো সিঙ্গুরে হয়নি শিল্প, এমনকি ফেরেনি কৃষি জমিও, কর্মসংস্থান নেই এই মুহূর্তে সিঙ্গুরে। সিঙ্গুর জুড়ে এখন শুধুমাত্রই হতাশার আগাছা।
সিঙ্গুরের যে জমি, সেই জমিতে এখনো শিল্প হয়নি। স্থানীয় যারা বাসিন্দারা রয়েছে তারা যেটা যা বলছেন যে সিঙ্গুরে যদি শিল্প হতো তাহলে কিন্তু তাদের আর্থিক দিকটা অনেকটাই উন্নতি হতো। এই মুহূর্তে দেখতেই পাচ্ছ যে বিভিন্ন জিনিস দেখাচ্ছি, এই একের পর এক কিন্তু সিঙ্গুরে ব্যবহৃত যে জিনিস সেগুলো কিন্তু পড়ে রয়েছে, পড়ে পড়ে ভেঙে যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা কিন্তু চাইছে সিঙ্গুরে শিল্প হলে তাদেরকে অনেকটাই লাভবান হতেন। আমাদের সঙ্গে বেশ কিছু স্থানীয় বাসিন্দা রয়েছে, কথা বলার চেষ্টা করব। শিল্প তো নেই, শিল্প যে অবস্থা, আপনাদের ছেলেপুলেরা, আপনারা তো যা হোক করে কাটিয়ে, আপনার ছেলেপুলের কি অবস্থা হবে?
অদূর ভবিষ্যতে শুধুই অন্ধকার। যেমন আপনারা দেখছেন চারদিকে শুধু আগাছায় ভরে গেছে, ঠিক আমাদের জীবনটাও আগাছায় ভরে যাবে। পরবর্তী জেনারেশন যে আছে খেতে পাবে না, লুটপাট করবে।
আজ সিঙ্গুরটা একমাত্র দাঁড়িয়ে আছে আমাদের জুয়েলারি ভ্যাকসিনিং এর জন্য। আজকে ভদ্র যেসব মহিলা আছে প্রত্যেকটা বাড়ি থেকে 52% মহিলারা ভ্যাকসিনিং এর কাজ করে খাচ্ছে। মানে সংসার বাড়িতে যে কর্তা থাকে, কর্তারা আজ মাঠে ঘাটে যে কাজ করতো সেই কাজটাও পাচ্ছে না। তার আজকে গরু ছাগল নিয়ে রাস্তাঘাটে যাচ্ছে, ফ্যামিলিরা যাচ্ছে। শিল্প হলে আজকে ওনাদের যে কর্তা আছে, ছেলে পুলে আছে, যারা চাকরিজীবী, কোনো না কোনো একটা অস্থান চাকরি এখানে পেতো, কোনো রকম কাজ পেতো।
এই যে আজকে যেটা সিঙ্গুর ন্যানোর কারখানা করার কথা ছিল, আজকে যদি এটা হতো তো আমাদের সিঙ্গুরের ছেলেদের আর বাইরে যেতে হতো না। বাইরে গিয়ে কষ্ট করে পরিবারকে ছেড়ে দুমুঠো রোজগার করবার জন্য বাইরে গিয়ে পড়ে মার খেতে হতো না।
যদি সিঙ্গুরে কারখানা হতো তাহলে তাদেরকে বাইরে গিয়ে কাজ করতে হতো না, এক কথায় তারা বলছে তাদেরকে পরিযায়ী হতে হতো না। হুগলি থেকে সুজিত গৌড়, republic bangla.
তৃণমূলের আমলে শিল্পহারা বাংলা এবং যদি পরিসংখ্যান দেখা যায়, যেটা শমীক ভট্টাচার্য সংসদের পরিসংখ্যান তুলে ধরেছেন যে 14 বছরে বাংলা ছেড়েছে 6688টি সংস্থা, এমনকি বিনিয়োগকারীদেরই আস্থার অভাবে পরিণত হয়েছে এক পরিত্যক্ত অঞ্চলে। এই নিয়ে বিজেপি নেতা শিশির বাজরিয়া কি বলেছেন শুনবো।
আপনি যেই গল্প বলেন না কেন, কিন্তু শিল্প যদি আসে আপনি চোখে দেখতে পারবেন। যখন একটা কারখানা তৈরি হয়, ফ্যাক্টরি আসে, মাটির উপরে আসে, মাটির তলায় তো যায় না, তো চোখে তো পড়বে। ওই যেটা আমরা পুরোনো দিনের কথা বলতাম না, ওই চিমনি থেকে ধোঁয়া বেরোবে। যেখানে শিল্প এসেছে ওখানে দেখবেন চা দোকান হয়ে গেছে, গরু চড়বে না। এই যে ইনি যে বারবার যে ঢপ মারছেন, এই অত শিল্প অত শিল্প, তো এখন শিল্প কোথায়? কি আমাদের চোখে পড়ছে? যদি চোখে পড়ে তো আমরা মাননীয় একটু দেখিয়ে দিন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।